জীবনটা আরো বেশি সুন্দর হইতো যদি সময়ের আগে মানুষগুলোকে চিনতে পারতাম। আমি যাদেরকে এত বেশি বিশ্বাস করেছি তারাই আমাকে ঠকিয়েছে। তবে সেই জীবন নিয়ে বা সেই অতীত নিয়ে আমি হচ্ছে আফসোস করতে চাই না। আমার বর্তমান আর ভবিষ্যৎ নিয়েই শুধু ভাবতে চাই আর এই দুইটাকে নিয়েই থাকতে চাই, কারণ অন্যের কথা ভেবে কিন্তু আমার বর্তমান আর ভবিষ্যৎটা আমি নষ্ট করতে পারবো না। আমার জীবনে যে মূল্যবান সময়গুলো আমি অন্যকে নিয়ে ভাববো, যারা আমাকে ঠকিয়েছে তাদেরকে নিয়ে ভাববো, আমার সেই সময়টাই নষ্ট হবে। আমি কোনো রকম কোনো সময়ই তাদের জন্য নষ্ট করতে চাই না, কারণ আমার ভবিষ্যৎ আমার বর্তমান কিন্তু আমাকেই ঠিক রাখতে হবে। আমার জীবন থেকে আমি খুব ভালো একটা শিক্ষা পেয়েছি, যদি ভালো থাকতে চাই, ভালো নিজেকে রাখতে চাই, তাহলে কম মানুষের সাথে মিশতে হবে আর অনেক কম কথা বলতে হবে, তাহলেই জীবনে ভালো থাকতে পারবো। যাই হোক, এই মাসে কিন্তু বাসায় অনেক কাজ, যেহেতু বাসার কাজ করাচ্ছি তাই একটু দৌড়াদৌড়ি বেশি করতে হচ্ছে। আর আমি কিন্তু মাসের যে বাজারটা করি সেই বাজারটা কিন্তু তেমনভাবে করা হয়নি, মানে তেমনভাবে সময়ই পাই নাই করার জন্য। যা লাগতেছে সেটা হচ্ছে সামনের দোকান থেকে নিয়ে আসা হচ্ছে। বাসার কাজ মানে হচ্ছে অনেক ধুলাবালি, তো এই ধুলাবালির মধ্যে তেমনভাবে রান্নাও করা হবে না। তাই আমার খুব ইচ্ছা করতেছিল কাজ শুরু করার আগে আমি একটু গরুর মাংস রান্না করে খাই, কারণ গরুর মাংস আমার খুব পছন্দ। তবে বাসায় কিন্তু গরুর মাংস ছিল না, তাই আমি সন্ধ্যার পরে হচ্ছে বাসার নিচে যেয়ে হচ্ছে গরুর মাংস নিয়ে আসি। আর আমি কিন্তু গরুর মাংস সবকিছু মানে সিনার মাংসও খাই, হাড্ডিও খাই, আবার হচ্ছে সলিড মাংসও খাই। তবে আমার যে পার্টনার আছে সে শুধু সলিড মাংস, রানের মাংস খায়, কোনো সিনার মাংস খায় না। তারপর আমি হচ্ছে যেহেতু মাংস তেমন চিনি না, তো ওই দোকানদারকে বললাম হচ্ছে রানের মাংস দিতে, উনি ওখান থেকে আমাকে কিছু মাংস দিল, ভালো মাংস দিয়েছে, তবে হাড্ডি তো অবশ্যই দিবে, এটা তো স্বাভাবিক। তারপর হাড্ডিও দিল। মাংস আর কাটাকাটি করতে হয়নি, মাংসটা সে হচ্ছে সুন্দর করে কেটেই দিয়েছে আমাকে। তো আমি কিন্তু মশলা কষিয়ে হাড্ডিটাও দিয়েছি, সাথে মাংসও দিয়েছি। মানে আমার কিন্তু গরুর মাংস কষা মাংসটাই বেশি ভালো লাগে। আর মাংস রান্না করতে গেলে অবশ্যই হচ্ছে আমার মায়ের হাতের মাংসের কথা মনে পড়ে বেশি, কারণ আমার মায়ের হাতের মাংসই আমার সব থেকে বেশি ভালো লাগে। আমার মা যখন মাংস রান্না করতো তখন কিন্তু কষানোর পরেই হচ্ছে আমাকে বাটিতে তুলে আগে দিত খাওয়ার জন্য, আর ওই কষা মাংসটাই কিন্তু আমার অনেক বেশি পছন্দ ছিল। যদি গরম ভাত থাকতো তাহলে আমি ভাত দিয়ে হচ্ছে ওই মাংসটা খেতাম, বা হচ্ছে আমি শুধুই ওই মাংসটা খেয়ে নিতাম। এখন আমি যেভাবেই রান্না করি না কেন মাংস কষায়া ভুনা, তাতে আমাকে আলু দিতেই হবে। আলু আমার পছন্দ না, তারপর আমাকে আলু দিতে হয়, কারণ আমার পার্টনার আলু ছাড়া কিছুই বোঝে না। খাইতে বসলে আগে আলু খুঁজে। সাথে কিন্তু আমি সাদা পোলাও রান্না করে নিয়েছিলাম, কারণ যেহেতু বাসার কাজ শুরু করে দিছে, আর বাসার কাজ শুরু করা মানেই হচ্ছে ঘরে রান্না বান্না টোটালি বন্ধ, মানে অল্প কিছু রান্না করতে পারবো, হালকা খাবার, তবে এই ধরনের খাবার রান্না করতে পারবো না। আবার হচ্ছে কিছু খাবার বাইরে থেকে এনেও কিনে খেতে হবে, তাই হচ্ছে আমি পোলাওটাও রান্না করে নিয়েছিলাম। জানি না কবে আবার বাসায় মন ভরে রান্না করতে পারবো, কবে এই কাজ শেষ হবে। আর একটা কাজ যেহেতু ধরা হয়েছে, এই কাজটা শেষ হতে তো সময় লাগবে। তবে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মনের ইচ্ছাগুলো স্বপ্নগুলো একটু একটু করে পূরণ করে দিচ্ছে। আনন্দও লাগতেছে, তবে অনেক ঘরের কাজ ধুলাবালি দিয়ে ভরে গেছে, তবে আনন্দও অনেক বেশি লাগতেছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না। তবে এই বাসাটা হচ্ছে আমার শ্বশুরের, আর আমার শাশুড়ি চাইতো এই বাসাটাকে আরো বেশি সুন্দর করতে, টাইলস করতে, তবে আল্লাহ ওনার হায়াত রাখে নাই, ওনাদেরকে নিয়ে গেছে আল্লাহ। তারপর বিভিন্ন জটিলতার কারণে আমার বেবি ছিল ছোট, তো সব মিলিয়ে হচ্ছে করা হয়নি। তো এখন একটু সময় পেয়েছি, সুযোগ হয়েছে, তাই হচ্ছে এখন করিয়ে নিচ্ছি। আমার শ্বশুর শাশুড়ি বেঁচে থাকলে হয়তো অনেক বেশি খুশি হতেন। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।